আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। আমার দুইটি YouTube চ্যানেল রয়েছে। একটি চ্যানেল হচ্ছে S V Channel, এটার বয়স হচ্ছে প্রায় ছয় থেকে সাত বছর হয়ে গেছে। আর world tour with Munshi Hridoy channel যেটি রয়েছে সেটির বয়স দুই বছর। আমি প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম তখন আমি বলতাম আমার ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দিবেন, লাইক কমেন্টস করবেন। তো এগুলো আমি বলা বন্ধ করে দিয়েছি, কারণ আমি এগুলো বলি না। আমার ভিডিওটা যদি একটা লোক দেখে তাইলেই আমি আমি খুশি। আমার লক্ষ লক্ষ ভিউয়ার্সের কোনো প্রয়োজন নাই। আমি ইউটিউব চ্যানেল দিয়ে কোনো কিছু করে খাওয়ার জন্য আমি আসি নাই। আমার শখে আমি ইউটিউব চ্যানেলে কাজ করি, আমি মানুষের উপকারের হয় যে এরকম কাজগুলো করি। তো আমি প্রায় দুই বছর ধরে যাতে মানুষ ভোগান্তিতে পড়ে, আমাদের বাংলাদেশের যেসব বিষয়ে আমাদের বাংলাদেশে মানুষ ভোগান্তির মধ্যে পড়ে সেই বিষয়গুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও করে ছেড়েছি। বাংলাদেশে একটি মানুষের প্রয়োজনীয় যেসব কাগজপত্র রয়েছে, জায়গা ক্রয় করা বিক্রি করা, ফ্ল্যাট ক্রয় করা বিক্রি করা, ভোটার আইডি কার্ড, আপনার ড্রাইভিং লাইসেন্স, ট্রেড লাইসেন্স, আয়কর, টিন সার্টিফিকেট, পাসপোর্ট এবং ভিসা, এই বিষয়গুলো একটা মানুষ, এর বাইরে আমাদের কোনো কিছু প্রয়োজন নাই। এই সেক্টরগুলোতে যেভাবে দালালের দৌরাত্ম্য, দালালে যেভাবে মানুষকে ভয় দেখাইয়া এবং সরকারি যারা কর্মরত রয়েছে কর্মচারী বিভিন্ন দপ্তরে, তারা মানুষকে যেভাবে ভোগান্তিতে ফালায়, সেইগুলো বিষয় নিয়ে আমি আসলে ভিডিওগুলো করেছি। আর ভিডিওগুলো করার পরে ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওগুলো দেখা গেছে একশো দুইশো দেড়শো জন দেখার পরে দুই দিন তিন দিন এক সপ্তাহ পরে রিমুভ করে দিয়েছে। আমি আপনাদেরকে দেখাবো আমার ভিডিওগুলো।
তো আমি প্রায় দুই বছর ধরে যাতে মানুষ ভোগান্তিতে পড়ে, আমাদের বাংলাদেশের যেসব বিষয়ে আমাদের বাংলাদেশে মানুষ ভোগান্তির মধ্যে পড়ে সেই বিষয়গুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও করে ছেড়েছি। যেরকম যখন বাংলাদেশের মানুষটা বাংলাদেশের নাগরিক হিসাবে যেটা সর্বপ্রথম প্রয়োজন ভোটার আইডি কার্ড। এই ভোটার আইডি কার্ড কারো যদি নাম ভুল হয় বা কোনো কিছু হয়, সেই যে বিষয়গুলো নিয়ে আমি মানে কিভাবে করতে হয় সেগুলো আপনার জায়গা ক্রয় করে, যখন জায়গা ক্রয় করে যেই রেজিস্ট্রি অফিস রয়েছে, রেজিস্ট্রি অফিসে কীভাবে দালাল ছাড়া দালাল ছাড়া আপনি জায়গাটাকে রেজিস্ট্রি করবেন। তা আমি কিভাবে করলাম, আমার আসলে মূলত আমরা আট বন্ধু মিলে একটি জায়গা কিনেছি। এটা হচ্ছে আমাদের দলিল, হ্যাঁ, আট বন্ধুর যে আমাদের আট বন্ধু মিলে যে জায়গাটা কিনেছি সেই জায়গাটা যে জায়গা কিনতে যে আমিও অনেক ভোগান্তির ভিতর পড়েছি। তাই ভেবেছি আসলে দালাল ছাড়া কিভাবে। এবং আমার ফ্ল্যাট, আমি যখন আমার নামে একটা ফ্ল্যাট কিনেছিলাম তখন আমি আমি কিভাবে কিনেছি, হ্যাঁ আমি কিভাবে জায়গা ফ্ল্যাটটা কিনেছি আমার, তো কিভাবে আমি এই ভোগান্তি কতটুকু ভোগান্তি হয়েছে এটা গেল। এটা হচ্ছে জায়গা একটা মানে যখন রেজিস্ট্রি করতে গেলে মানুষ জায়গা কিভাবে কতটুকু ভোগান্তি হয়, এই যাতে মানুষ আমি ভোগান্তি পড়েছি যাতে অন্য কেউ ভোগান্তিতে না পড়ে সেই জন্য দালাল ছাড়া কিভাবে করা যায় সেই ভিডিও তৈরি করেছি। সেই ভিডিওটি ইউটিউব চ্যানেল রিমুভ করে দিয়েছে। এরপরে আসেন আমি আপনাকে মানে আমাদের বাংলাদেশে যা যা প্রয়োজন হয় আমি আপনাদেরকে বলি। আমার লাইসেন্স, আমার টেস্ট লাইসেন্স, ব্যবসা যারা ব্যবসা করতে যাবেন তাদের টেস্ট লাইসেন্স প্রয়োজন হয়। এই যে আমার টেস্ট লাইসেন্স, এটা হচ্ছে আগে বই ছিল, মূলত আগে বই ছিল, একটি বইয়ে পাঁচ বছর পর্যন্ত একটি বইয়ে আপনি লাইসেন্স মানে লাইসেন্সের রেনু করতে পারতেন। এখন একটি এখন বই নেই, এখন বর্তমানে হচ্ছে আপনার ডাইরেক্ট অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে ইয়া এই যে অনলাইনের মাধ্যমে আপনার লাইসেন্স অনলাইনের মাধ্যমে। তো একটি লাইসেন্স করতে গেলে মানুষের কীভাবে কতটুকু কষ্ট হয়, দালাল ধরতে হয় কেন, কী কারণে, এই নিয়ে আমি বলেছি। এরপরে আসেন আমরা টিন সার্টিফিকেট যখন করি, টিন নিয়ে বাংলাদেশে কীভাবে দালালের পাল্লায় পড়তে হয় বা টিন সার্টিফিকেট করার জন্য একজন মানে আইনজীবী ধরতে হয়, ট্যাক্স বারের আইনজীবী। এবং যখন আমরা ইয়া দিতে যাই, এই কর আয়কর দিতে যাই, তখন আমাদের কতটুকু ভোগান্তি হয়। এই হচ্ছে আয়করের ফর্ম, আমি যেটা আয় আয়কর আয় দিয়েছি, আয় এরিয়া, এটা হচ্ছে আমার টিন সার্টিফিকেট। তো আমি আপনাদেরকে এক এক করে সব দেখাচ্ছি বোঝা বলার জন্য। আমার মানে ব্যবসায়িক লাইসেন্স, হ্যাঁ, Trade licence. এখন আসেন, এরপরে আসেন ড্রাইভিং লাইসেন্স। আমাদের যাদের বাংলাদেশের অনেকজনের শখ করে গাড়ি কিনে, হুন্ডা কিনে, তো তাদের এই যেমন ড্রাইভিং লাইসেন্স, এই ড্রাইভিং লাইসেন্স করতে দিয়ে কত দালালের পাল্লায় পড়ে কত কষ্ট হয়, কি হয়, এই বিষয়গুলো নিয়ে আমি করেছি। আমি আপনাদেরকে যে জিনিসগুলো দেখাচ্ছি, এই আমার পাসপোর্ট, আমার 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 পাসপোর্ট, এই আমার পাসপোর্ট। হ্যাঁ, পাসপোর্ট করতে গেলে দালালদের খাপ্পরে পড়তে হয়, দালাল ছাড়া কীভাবে পাসপোর্ট করতে হবে। এরপরে আসেন পাসপোর্টের পরে হচ্ছে আমরা যখন কোনো দেশে ট্যুর করতে যাব, কোনো এজেন্সি ছাড়া বা কোনো দালাল ছাড়া কীভাবে করবো। আমি আমি অসংখ্য দেশে গিয়েছি, আমার অসংখ্য দেশে ভিসা রয়েছে। আমার আমি সব নিজে নিজে করা, আমি নিজে নিজে করা, এই নিজে নিজে করা। এ হচ্ছে ইন্ডিয়ান ভিসা, এ হচ্ছে ইন্ডিয়ান ভিসা। এরপরে হচ্ছে আমার সৌদি ভিসা, সৌদিতে তো আমরা ই ভিসা, এরপর থাইল্যান্ডের ভিসা, থাইল্যান্ডের ভিসার পরে আপনার আবার ইন্ডিয়ান ভিসা, এরপরে আছে মিশরের ভিসা, বিভিন্ন দেশের ভিসা রয়েছে আমার। তো এই ভিসাগুলো কীভাবে করবো, তো আমি আমার খুব কষ্ট নিয়ে আপনাদের সামনে আসছি। আমি এই বিষয়গুলো আমি যখন আমি এই জিনিসগুলো যখন করতে গিয়েছি, বিভিন্ন পদক্ষেপে বিভিন্ন জায়গায় জায়গায় আমাকে অনেক কষ্ট ভোগান্তি ভুগতে হয়েছে, কারণ আমি দালাল ছাড়া করার চেষ্টা করেছি এবং দালাল ছাড়া কীভাবে করা যায় এই বিষয়গুলো নিয়ে আমি ইউটিউবে অসংখ্য ভিডিও বানিয়ে ছেড়েছি। এক একটির জন্য পাসপোর্টের জন্য আলাদা একটা ভিডিও, আমার লাইসেন্সের জন্য আরেকটা ভিডিও, ভোটার আইডি কার্ড নিয়ে আলাদা একটি ভিডিও এবং ট্রেড লাইসেন্স নিয়ে একটি আলাদা একটি ভিডিও তৈরি করেছি। এখানে অসংখ্য, কারণ আমি আপনাদের সামনে প্রমাণ নিয়ে আসছি আমি কি কারণে আমার আমি কি কারণে এগুলো জানি। হয়তো বলতে পারেন ভাই এত কিছু কেন আপনি, আসলে না ভাই, আমি আসলে নিজের জন্য, আমি আমার নিজের জন্য ফ্ল্যাট কিনেছি, নিজের জন্য জায়গা কিনেছি, নিজের লাইসেন্স করেছি, ব্যবসায়ী আমার ব্যবসায়িক লাইসেন্স, আমার লাইসেন্স করার পরে আমার এই যে এই বিষয়গুলো নিয়ে আমি ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন মানে এক একটির জন্য এক একটা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে রিমুভ করে দেওয়া হয়। আমার মনে দুঃখ, আমার দুঃখটা হলো এই জায়গায়, আমি দালাল ছাড়া কিভাবে আপনি করবেন বা একটা মানুষের কিভাবে উপকার হবে, দালাল ছাড়া কিভাবে করা যায়, দালাল ছাড়া একটা মানুষের কিভাবে উপকার করা যায়, সেই জন্য আমি এই ভিডিওগুলো বানাই এবং ভিডিও বানিয়ে ছেড়েছি। সেই ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে রিমুভ করে দিয়েছে।